Hello friends, welcome back to my channel. বরাবরের মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে থাম্বনেল দেখেই বুঝতে পারছেন কি ভিডিও নিয়ে আসছি। আপনার শত্রুকে রাস্তার পাগল করে দিতে পারবেন, এটা একদম 100% গ্যারান্টি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ কেটে কেটে ভিডিও দেখবেন না। যদি কেটে কেটে ভিডিও দেখেন তাহলে তার মধ্যে কিছু অংশ থেকে যাবে, যেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। কাজ করবেন, কাজের রেজাল্ট আসবে না, তখন আপনি আমার চ্যানেলকে এবং আমাকে গালাগালি করবেন। তাই আপনার কাছে আমার ধৈর্য ধরে অনুরোধ রইল আপনাদের কাছে যে আজকের ভিডিওটা সম্পূর্ণ আকারে একদম ঠান্ডা মাথায় দেখবেন, তাহলে এই কাজটি আপনি করতে পারবেন। নিজের কাজ নিজে করাই ভালো। তারপরেও দেখুন, শত্রু যদি এর উপযুক্ত না হয় তাহলে এই কাজটি করবেন না, তাহলে কিন্তু আপনারই হিতে বিপরীত ঘটে যাবে। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি এবং কিভাবে কি করতে হবে সবকিছু বিস্তারিত আপনাদের মাঝে বলে দেই। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে, আজকের এই কাজটি করতে গেলে আপনাকে প্রথমে জানতে হবে নিজের শরীর বন্ধ করা, দ্বিতীয়ত কয়েকটা জিনিস সংগ্রহ করতে হবে। একটা হচ্ছে শ্মশানের কয়লা, 2 নম্বর হচ্ছে মেশকো জাফরান কালি, 3 নম্বরে হচ্ছে নিম গাছের ঠাল এবং নিম পাতা, এবং দরকার হবে একটি বড় পাথর। পাথরটার ওজন অন্তত 250 গ্রাম হতে হবে। এবারে এই নিয়ে আপনি কি করবেন, তো চলুন আগে নকশাটি দেখে নেই, তারপর বিস্তারিত বলে দিচ্ছি।
Waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me.
So friends, আপনারা কিন্তু নকশাটা স্পষ্ট আকারে দেখতে পেলেন। তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আগেই সতর্কবাণী করছি, এই কাজটি করতে গেলে শরীর বন্ধ একান্ত অনিবার্য। যদি শরীর বন্ধ করে কাজ না করেন, এই কাজটা আপনার উপরে এসে পড়তে পারে, আপনি পাগল হয়ে যেতে পারেন। তাই কাজটা অতি সাবধানতার সহিত করতে হবে, আর আপনাকে নিজের শরীর বন্ধ করতে হবে। এখন অনেকে বলে আয়াতুল কুরসি পরে বলেই ফু দিলেই হয়। দেখবেন আয়াতুল কুরসি পরে ফু দিলে অনেক সময় কেটে যায়। তাই তাবিজ আকারে যে নকশাগুলো আমি দিয়েছি তাই দিয়ে একটা শরীর বন্ধকের তাবিজ বানিয়ে সাথে ধারণ করে নেবেন। এরপরে আপনাকে শ্মশান থেকে গিয়ে সে কয়লা কানেক্ট করতে হবে। কাজটি করতে হবে আমাবস্যার দিন, অন্য কোনো দিনে করলে হবে না। আমাবস্যার দিন শ্মশান থেকে আপনাকে কয়লা সংগ্রহ করতে হবে। এখন বলতে পারেন আমি একা যাব, না, আপনার সাথে কাউকে নিয়ে যেতে পারেন, এতে কোনো সমস্যা নেই।
এরপরে কথা হচ্ছে আপনাকে সংগ্রহ করতে হবে নিম গাছ। এবং নিম গাছ কিন্তু একটা আছে পাহাড়ি, একটা আছে দেশি। আমাদের দেশি নিম গাছ লাগবে এবং নিম গাছের একটা ঠাল, যেটা কলমের মতন তৈরি করা যায়। আর নিম গাছের কিছু পাতাও লাগবে। আর জাফরান মেশকের কালি, জাফরান মেশকো কালি, তার ভিতরে গোলাপ জল দিবেন। এরকম এই যে গোলাপ জল আছে, এই গোলাপ জল একটু দিবেন। তার ভিতরে দিবেন নিম পাতার রস। তারপরে আপনাকে ওই কয়লাটা বেটে, কোনো কিছু দিয়ে বেটে গুঁড়ো করে পাউডার ওর সাথে মিশাতে হবে। সাবধানতার সহিত করতে হবে। এইটা আপনি যে কোনো জঙ্গলে বসে করবেন, একটি সাদা কাগজে, অথবা যদি আপনি ভুজপত্রে পারেন তাহলে ওই নকশাটি আপনি দক্ষিণমুখী হয়ে বসবেন। দক্ষিণমুখী হয়ে বসে শত্রুর চেহারা কল্পনা করতে করতে, যদি না পারেন শত্রুর একটা ছবি প্রিন্ট করে সামনে রেখে নেবেন, বা ওই ছবির পিছনেও যদি করেন তাহলেও আরও ভালো। যদি না পারেন তাহলে শত্রুর চেহারা স্মরণ করতে করতে মোবাইলেও বা ছবিটা রেখে স্মরণ করতে করতে ওই নকশাটি আপনি আঁকবেন। দেখছেন নকশাটা একদম সিম্পল, এটা বিচিত্র কিন্তু কষ্টের না। এরপরে করবেন কি, নিম গাছের টালটা চেঁচে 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 কলম তৈরি করবেন। এরপরে ওই কালিতে চুবাবেন আর লিখবেন, চুবাবেন আর লিখবেন। লেখা শেষ, নিচে লিখে দিবেন অমুকের পুত্র অমুক রাস্তার পাগল হয়ে যাক। আর যদি মহিলা হয় তাহলে লিখবেন অমুকের মেয়ে অমুক, তার মায়ের নাম ধরে লিখবেন যে অমুকের মেয়ে অমুক, অমুক রাস্তার পাগল হয়ে যাক। কাজ এখানে শেষ নয়। এরপরে আপনাকে একটা দোহাই দিতে হবে, যে দোহাইটা না দিলে কিন্তু এই তাবিজে কাজ করবে না। এখন এই দোহাই মন্ত্রটা কি আমি কিন্তু লিখে দিলাম না, আমি মুখে বলে দিলাম। আপনি এই তাবিজের যে কোনো এক পাশ দিয়ে লাল কালি দিয়ে লিখে দিবেন, আমার এই তাবিজ যদি কাজ না করে ভগবান বুদ্ধদেবের মস্তক ফাটে। আমি আবারও বলছি, আমার এই তাবিজ যদি কাজ না করে ভগবান বুদ্ধদেবের মস্তক ফাটে। যদিও কুফরি, তারপরে বলছি। এরপরে তাবিজটা আপনি সামনে নিয়ে, আমার এই তাবিজ যদি কাজ না করে বুদ্ধদেবের মস্তক ফাটে, 108 বার পরে 108টি ফু দিবেন। তারপরে তাবিজটা ভাঁজ করবেন। ভাঁজ করে এমন একটা জঙ্গলে যাবেন যে বা যে কোনো একটা জায়গায় যাবেন, ঘরের ভিতরে রাখবেন না, যেখানে মানুষজন যায় না, সেইখানে ওই তাবিজটা ভাঁজ করে রেখে 250 গ্রাম ওজনের একটা পাথর দিয়ে চাপা দিয়ে রাখবেন। এই কাজ সব কিছু সম্পন্ন করতে হবে আমাবস্যা চলাকালীনের মধ্যে। এখন আপনি রাত্রে করেন না দিনে করেন সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। সো ফ্রেন্ডস, আমি কিন্তু উজাড় করে সব কিছু দিচ্ছি শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে। আর আপনারা যদি আমার দিকে একটু তাকান তাহলে আমি খুশি হই।
আপনাদেরকে এরকম ধরনের ভিডিও দিয়ে যাচ্ছি, পরবর্তীতে লাইভে আসবো, লাইভ থেকে আপনাদের কথা শুনবো, তারপরে যে ধরনের ভিডিও প্রয়োজন আমি সেই ভিডিও দিয়ে যাব। তো ফ্রেন্ডস, আমাদের আরও একটি চ্যানেল আছে তন্ত্রমন্ত্র বিদ্যা, সেখানেও যোগাযোগ করতে পারেন। আর যে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে ঠিকই, কিন্তু সবসময় আমি চালু রাখি না। আপনারা আমাকে একটা ফোন দিয়ে বলবেন, আমি চালু করব। আর অযথা কেউ বিরক্ত করবেন না। একটা লোক আছে প্রতিদিন আমাকে একবার ফোন দেয়, আমার এই কাজ, আমার এই কাজ, আমার এই কাজ, কালকে কথা বলবো, কালকে কথা বলবো, কালকে আপনি কিন্তু সময় দিবেন, এরকমের আমাকে বিরক্ত করবেন না। এই বিরক্তটা করলে আমার খুব কষ্ট লাগে, এটা আপনারা করবেন না। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।